Padahal ini celotale. Tolma buru tanredo. Si udah ripi-ripi. Pangdo pipirian. Pangdo miru cere. Serong tege. Taki tajau menai. Konta ara getai. Hormo. Pardier. foto tekan. Na mati malah, Na mena kaki.

ভারতের স্বাধীন অক্তরে লড়হাই তালতেংরেজ বিরুদ্ধে আব সিন বামলা সে স্বাধীনতা বুলে ন হ্যাঁ তো চিতানরে বিরলে আর গোটা

দলমা বু চান চেঁদায় পিপড়িয়ান বাবু পের চিরগি অটাং আর চাই আবু স্বদিন বাবু পেরে জহারাত হ্যাঁ আবন সে মান বন আতীয় পতোকা ভারতের পতোকা মান ওদের মিটান ভারতের সাম নাগরিক শ্রদ্ধা সে ভক্তি তেন লিখনা দুলখান আব ভারতবর্ষের নাগরিক হয়ে গর্ব সামটে তেন লিখনা আর খানিক যদি জাতীয় পতাকা অপমান হো তাহলে আমি সমানগ আবু পনেরোই আগস্ট উনিশ সাতচল্লিশ সালের ভারত সধীনলে নেন পেক আপনি অনড়ে অনড়িয়া স্বাধীন অক্টর অনড়ে উক্ত মানুষ মনে রাশে আর পুরাধীন ভারত পুরাধীন ইংৰেজ চৰকাৰ গবলৰে আকৌ জীৱন অকলে খাডা লাভ হিং কেত যুগৰে ডাৰৰে তাৰমা আকৌ জীৱন অকণ খা ৰ অন